প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের আইসিটি বইয়ের আমরা দেখব কিভাবে বোর্ড কোশ্চেন হয়ে থাকে mcq, এবং এই বোর্ড কোশ্চেনগুলো কীভাবে ঘুরে আবার তোমাদের বোর্ড কোশ্চেন হতে পারে, এবং একটা বোর্ড কোশ্চেন থেকে আমরা যেন বিভিন্ন mcq প্রশ্নের উত্তর দিতে পারি আমরা সহজভাবে। তাছাড়া আমরা ক্যালকুলেটরভাবে কীভাবে ম্যাথ টার্মগুলো করতে পারি এই ক্লাসের মাধ্যমে একদম সহজভাবে জেনে নেব। তো শুরু করা যাক। এখানে এক নম্বর একটা কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনটা হচ্ছে কোনটি মৌলিক গেট নয়, অর্থাৎ এখানে এই এই কোশ্চেনটা দুই হাজার উনিশ সালে এসেছিলো। এখানে বলছে কোনটি মৌলিক গেট নয়। তাহলে আমরা জানি গেট কত প্রকার। গেট জানি আমরা হলো সাধারণত দুই প্রকার, একটা হলো মৌলিক গেট আর যৌগিক গেট। মৌলিক গেটগুলো আবার হলো কয় প্রকার? তিন প্রকার, একটা হলো অ্যান্ড, অর এবং নট. আবার যৌগিক গেট হচ্ছে দুই প্রকার, একটা বিশেষ গেট আর একটা হলো সার্বজনীন গেট। তাহলে এখানে বলছে মৌলিক গেট কত প্রকার, আমরা মৌলিক গেট জানলাম হলো অ্যান্ড, অর are not. আর বিশেষ গেট হলো কি এক্স অর গেট এবং এক্স নর গেট, আর হলো তোমার হলো সার্বজনীন গেট নর গেট, আর হলো ন্যান্ড গেট। তাহলে এখানে আমরা হচ্ছে মৌলিক গেট আমরা জানলাম যে অর, অ্যান্ড এবং নট। তাহলে ন্যান্ড গেটটা হচ্ছে সার্বজনীন গেট, এখানে ন্যান্ড অথবা নর, তাহলে এখানে নর হবে। তাহলে কোনটি মৌলিক গেট নয়, তাহলে নটটা হবে এখানে অ্যান্সার, নর হচ্ছে মৌলিক গেট নয়। আর মৌলিক গেট কোনগুলো? অর, অ্যান্ড এবং নট. দুই নম্বর একটা কোশ্চেন দেওয়া আছে যে সংখ্যা পদ্ধতিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়। এটা দুই হাজার ষোলো সালে একটা কোশ্চেন আসছিল, সংখ্যা পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়। আমরা জানি সংখ্যা পদ্ধতিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতির আওতায় থাকে কি যে পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চারি ভাগে ভাগ করা যায়, একটা হলো বাইনারি, অক্টাল, দশমিক এবং হেক্সাডেসিমেল। তাহলে এখানে বলছে সংখ্যা পদ্ধতিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়, মানে দুই ভাগে, একটা হলো কি পজিশনাল এবং নন পজিশনাল। এখানে অ্যান্সার হবে কি পজিশনাল এবং নন পজিশনাল। তিন নম্বর একটা কোশ্চেন আছে, ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি কত প্রকার, অর্থাৎ হচ্ছে ভিত্তির উপর নির্ভর করে। তাহলে আমরা জানি কি যে একটু আগে আমরা দেখলাম যে পজিশনাল এবং নন পজিশনাল এই দুই ভাগে ভাগ করা যায় সংখ্যা পদ্ধতিকে। তারপর হলো পজিশনালগুলো হচ্ছে কি তোমার হলো বাইনারি, অক্টাল, দশমিক এবং হেক্সাডেসিমেল। আমরা জানি বাইনারি সংখ্যার ভিত্তি আছে, অক্টাল সংখ্যার ভিত্তি আছে এবং দশমিক সংখ্যার ভিত্তি আছে এবং হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি আছে। তাহলে ভিত্তি বাইনারি সংখ্যার ভিত্তি যেমন দুই, অক্টালের হচ্ছে এইট, হেক্সাডেসিমেল হচ্ছে তোমার হলো ষোলো, আর এবং দশমিক হচ্ছে দশ। তাহলে সেই হিসেবে ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি হচ্ছে কয় প্রকার, যেহেতু চার প্রকার, কে বাইনারি, অক্টাল, দশমিক এবং হেক্সাডেসিমেল। তাহলে এখানে হবে ঘ নম্বর অ্যান্সার। তাছাড়া এইভাবে যে কোনো উল্টিয়ে যদি প্রশ্ন করা তোমরা উত্তর দিতে পারবা, যদি এগুলো মৌলিক মৌলিক জিনিসগুলো তোমাদের জানা থাকে। চার নম্বর আছে কি যে এখানে দেওয়া আছে বারো, অর্থাৎ হলো বারো একটা আছে দশমিক সংখ্যা, এর সমকক্ষ বাইনারি মান কোনটি? খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা দুই হাজার ষোলো সালে আসছিল যে বারো সংখ্যাটা সমকক্ষ বাইনারি মান কোনটি, এটা জানতে চাইছে আমাদের কাছে। তাহলে আমরা এখানে এখন দেখবো ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে এই দশমিক সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করা যায়। তাছাড়া আমরা দেখবো যে কোনো সংখ্যায় থাক, যেটা বাইনারি থাক, অক্টাল থাক, হেক্সা থাক, সেটাকে বাইনারি করতে বলুক, আর হলো অক্টালে করতে বলুক বা হেক্সাডেসিমেল করতে বলুক, অথবা যে কোনো সংখ্যাকে যে পদ্ধতিতে করতে বলবে আমরা যেন ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি সেটা আমরা দেখে নেবো। হলো এখন আমরা ক্যালকুলেটর অন করে নেবো ফার্স্ট টাইম।
ক্যালকুলেটর অন করে নিলাম। নেওয়ার পর আমাদের কী করতে হবে, আমরা জানি যে বলা আছে দশমিক সংখ্যা, অর্থাৎ হলো দশমিক সংখ্যাকে আমার বাইনারির মধ্যে, এই জন্য আমাদের ফার্স্ট টাইম কি ক্যালকুলেটর মুডটা আমাদের কি করতে হবে, অন করে নিতে হবে। যে এরকম আমরা মুডটাকে অন করে নিলাম। এখানে এই যে এখানে উপরে দেখবা এই যে মুড দেওয়া আছে, এই যে মুড, এখানে এই যে মুড, এই মুডে চাপ দিলাম, আবার একবার চাপ দেবো। দেওয়ার পর আমরা বেসিক মুডে নেবো, অর্থাৎ থ্রি, এই যে আমরা তিনে চাপ দিলাম থ্রি, তাহলে আমাদের এই মুডটা চেঞ্জ হয়ে গেল। এখানে কি কি হয়েছে, প্রথমে দেখো মুড চেঞ্জ হয় যে ডি দেওয়া আছে, অর্থাৎ এটা দশমিক দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে এই মুডটা। তাহলে আমরা জানি দশমিক সংখ্যা এটা হচ্ছে কি বারো একটা দশমিক সংখ্যা, তাহলে এই যে বারো আমরা চাপলাম, বারো একটা দশমিক সংখ্যা, এটাকে আমরা কি করবো বাইনারিতে নেবো। এই জন্য বারো চাপার পর আমরা তারপর হলো এই সমানে চাপ দেবো, এই সমানে চাপ দিলাম, তাহলে বারোটা হলো দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা, এটাকে আমরা কি করবো বাইনারি। বাইনারি করার জন্য এই যে এখানে দেখো প্রথম আছে অক্টাল, তারপর হলো বাইনারি হেক্সাডেসিমেল, তারপর হলো ডেসিমেল, অর্থাৎ দশমিক সংখ্যা। তাহলে আমরা এই বারো দশমিক সংখ্যাকে কিসে রূপান্তর করবো, বাইনারিতে করবো। এই জন্য আমরা ওই বারোকে কী করবো বাইনারি, এই জন্য এই যে বি এখানে আছে, এই যে বি I N বিন এখানে চাপ দেবো, তাহলে আমাদের এই সংখ্যাটা কি হয়ে গেল বারো দশমিক সংখ্যাটা বাইনারিতে রূপান্তর হয়েছে। দেখো বি বাইনারি আছে, তাহলে এটার অ্যান্সার কত ওয়ান ওয়ান ডাবল জিরো। তাহলে ওয়ান ওয়ান ডাবল জিরো কোথায় আছে, এই দেখো আমাদের ওয়ান ওয়ান ডাবল জিরো, অর্থাৎ হলো খ অ্যান্সার হবে। এভাবে আমরা যে কোনো সংখ্যাকে কি করতে পারি, বাইনারিতে অক্টাল, অক্টালকে বাইনারি। আবার যদি আমরা দেখাই যে অন্য একটা জিনিস দেখাই, মনে করো এটা আছে ওই দশমিক সংখ্যা ছিল বারো, বারোর বাইনারি মান হচ্ছে এটা। এই বাইনারি মানটাকে আমরা কি করবো অক্টালে যোগ রূপান্তর করতে চাই। তাহলে অক্টাল করার জন্য আমাদের এখান থেকে ডাইরেক্ট এই যে অক্টাল ও সি টি, এই যে অক্টালে চাপ দিলে আমাদের অক্টালের রূপান্তর হবে চোদ্দো, এটি আছে। আবার যদি এটাকে আমি কই কি হেক্সাডেসিমেল, এই যে এখানে হেক্সাডেসিমেল এখানে চাপ দিলে আমাদের হেক্সাডেসিমেলের রূপান্তর হবে, অর্থাৎ সি, সি মানে বুঝি আমরা কি এ মানে দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো। আবার যদি আমরা কই এইটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করবো, অর্থাৎ দশমিক, যে এখানে চাপ দিলে বারো রূপান্তর হয়ে গেল। এভাবে আমরা যে ক্যালকুলেটরের মাধ্যমে যে কোনো সংখ্যাকে কনভার্ট করতে পারবো। তারপর আমাদের পাঁচ নম্বর একটা কোশ্চেন দেওয়া আছে কি যে চার আট এবং সি, অর্থাৎ হলো এ চার চার করে বৃদ্ধি পেয়েছে, অনুক্রমটির পরের মান কত, অর্থাৎ এর পরের মান আমাদের কাছে জানতে চাইছে। তাহলে আমরা এর মানটা কেন কি বের করবো, তাহলে আমরা জানি চার, চারের পর হলো চার বৃদ্ধি করে আট, আটের সাথে আবার চার বৃদ্ধি করে হচ্ছে বারো, অর্থাৎ হলো এটা হেক্সাডেসিমেল সংখ্যা, যার হচ্ছে বারো বলতে এখানে সি কে বোঝানো হচ্ছে। তাহলে এর সঙ্গে আবার চার যোগ করলে কত হচ্ছে আমাদের ষোলো, এখানে হচ্ছে ষোলো, এই ষোলো, ষোলো হচ্ছে কোনো হেক্সাডেসিমেল সংখ্যা নয়। তাহলে হেক্সাডেসিমেল আমরা সংখ্যা জানি ষোলো, এটা কীভাবে বার করবো আমরা জানি এই যে দশ, দশ মানে হচ্ছে এ, এগারো মানে হচ্ছে কি বি, বারো মানে হচ্ছে সি, তেরো মানে হচ্ছে হলো ডি, তারপর হলো চোদ্দো মানে হচ্ছে ই, পনেরো মানে হচ্ছে এফ, আর ষোলো মানে এখানে দেখো ষোলো মানে হচ্ছে আবার দেখো এখানে দশ, ষোলো মানে আবার দশ, তারপরে সতেরো মানে হবে কত এগারো। এভাবে তাহলে এখানে হচ্ছে এর পরবর্তী মান হচ্ছে তাহলে হবে দশ। তাহলে আমরা জানতে পারলাম। এবার যে কোনো কোশ্চেনগুলো আমরা যেন উত্তর দিতে পারি।
তারপর একটা উদ্দীপক দেওয়া আছে যে আতিক কামালকে বললো, মানে আতিক কামালকে বলছে তোমার বয়স কত, তখন কামাল বলল তার বয়স কত, one zero double one zero one. অর্থাৎ হলো আতিক কামালকে একটা প্রশ্ন করছিল যে তোমার বয়স কত, তখন কামাল উত্তর দিয়েছে কি একটা বাইনারি সংখ্যায় তার উত্তর দিয়েছে, তার বয়সটা বাইনারি সংখ্যায় সে বলছে। এটা হলো উদ্দীপক। এখান থেকে আমার প্রশ্ন করছে কি কামালের বয়সের সমকক্ষ সংখ্যা কত, অর্থাৎ কামালের যে বয়সটা দেওয়া আছে তার সমকক্ষ সংখ্যা কত হবে। আমরা উত্তর থেকে দেখতে পারি এখানে কি আমাদের এই বাইনারি সংখ্যাকে অক্টাল বা হেক্সাডেসিমেল বা হলো তোমার হলো বাই কি হয় দশমিক কোন কি করতে হবে আমাদের বলে না, কিন্তু আমাদের উত্তরে দেখতে পারতেছি কি সংখ্যাগুলো সবগুলো অক্টালে দেওয়া আছে। তাহলে আমাদের চিন্তা করতে হবে এই বাইনারি সংখ্যাটা কিসে করতে হবে, অক্টালে রূপান্তর করতে হবে। এই সংখ্যাটা অক্টা অক্টালে রূপান্তর করবো। তাহলে আমরা এই সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করি, আমরা একইভাবে ক্যালকুলেটর অন করলাম। দেখো এখানে আমাদের ক্যালকুলেটর অন করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের মুডটা কি অবস্থা আছে, একইভাবে আমরা মুড অন করে নেব। এখানে আছে ডেসিমেল, তাহলে আমরা জানি এখানে বাইনারি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এই জন্য এই মুডটা কি বাইনারি করে নেবো। এই যে বাইনারি বাইনারি করে নেবো, এই যে বি দেখো এখন বাইনারি হয়ে গেল। তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা কি ছিল, কামাল তো বয়স্ক বলছিল কত, one zero one zero double one zero one, অর্থাৎ কামাল এটা বাইনারিতে বলছিল। তারপর আমরা কি করবো, এটাকে অক্টালে যেহেতু সবগুলো মানে দেওয়া আছে, দেখো সবগুলো মানে অক্টালে দেওয়া আছে, তাহলে আমরা এই মানগুলো অক্টালে করবো। তাহলে এই মানটাকে আমরা অক্টালে করবো। এই জন্য আমরা কি করলাম, সমানে চাপ দিলাম, দেওয়ার পর আমরা এই যে অক্টালে চাপ দিলাম, এই যে অক্টালে চাপ দিলাম, তাহলে ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চান্ন। তাহলে অ্যান্সার হবে আমাদের কোথায়, এই যে পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন, এইটা হবে পঞ্চান্ন। আবার দেখো একইভাবে কি সাত নাম্বার প্রশ্ন দেওয়া আছে, সাত নাম্বার কিছু দশ বছর পর কামালের বয়স বাইনারিতে রূপ কত হবে। ও সরি, এখানে বলছে দেখো এই সংখ্যাটা কামাল যে বলছিল তার বয়সটা হলো এই বাইনারিতে বলছিল, এখন দশ বছর পর কামালের বয়স বাইনারিতে কত হবে আবার বের করতে হবে। খুব একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তাহলে এই কোশ্চেনটা আমরা সমাধান কিভাবে করবো দেখবো আমরা, এই যেহেতু এখানে কামালের বয়সটা দেওয়া আছে কি সে বাইনারিতে, তাহলে এই জন্য এই আমরা সাধারণত আমরা যে কোনো কেউ জিজ্ঞেস করলে হিসাব পাতি বা বয়স আমরা কি বলি, দশমিক সংখ্যায় বলি। তাহলে এই সংখ্যাটাকে আমাদেরকে এক ফার্স্ট কি করতে হবে, দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে এই জন্য আমরা কি করবো, আমাদের মুখটা একইভাবে আবার এখানে দেখো এখানে আছে বাইনারিতে, আমরা সরি অক্টালে আছে, এখন আমরা এটাকে যে ইয়ে করবো দশমিকে, যে ডি চাপলে এই যে দশমিকের ডেসিমেলে রূপান্তর হয়ে গেল। এখন আমরা কি করবো, এই বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করবো। তাহলে বাইনারি সংখ্যাটা কি আছে, সরি আগে হলো যেহেতু এটা বাইনারি সংখ্যা এটাকে ডেসিমেলে রূপান্তর করতে হবে, এই জন্য আমাদের কি করতে হবে, বাইনারিতে চাপতে হবে, বাইনারি থেকে আমরা ডেসিমেলে আসবো। তাহলে বাইনারি সংখ্যাটা কি আছে, one zero double one zero one, এইটাকে কি করবো ডেসিমেলে। তাহলে এই সংখ্যাটা ডেসিমেল করতে গেলে আমার কি করতে হবে, এই সমানে চাপ দিলাম, তাহলে এটা বাইনারি। এখন আমাদের ডেসিমেল করতে এই যে এই যে ডি সি ডেসিমেল এই যে চাপ দেবো এখানে, এই যে ডেসিমেল, তাহলে এখানে পঁয়তাল্লিশ হয়ে গেল। তাহলে এই সংখ্যাটার বাইনারি মানটার আমাদের হেক্সাডেসিমেল সরি ডেসিমেল মান কত বা দশমিক মান হলো পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ পর আমাদের বলছে কামালের বয়স সরি দশ বছর পর কামালের বয়স বাইনারিতে, তাহলে এখান থেকে পঁয়তাল্লিশের সাথে আমাদের কি করতে হবে, দশ যোগ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলে আমাদের পঞ্চান্ন বছর, অর্থাৎ দিল কামালের বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। তাহলে পঞ্চান্ন বছর আমরা এটা কি সংখ্যা পাইলাম, যে পঞ্চান্ন বছর আমরা যেহেতু এটাকে দশমিকে রূপান্তর দশমিকে রূপান্তর করেছে বাইনারিকে, তাহলে কামালের বয়স পাঁচ বছর সরি দশ বছর পর কত হইলো পঞ্চান্ন পঞ্চান্ন বছর। তাহলে পঞ্চান্ন সংখ্যাটাকে আমরা কি করতে হবে ডেসিমেল সংখ্যা, তাহলে পঞ্চান্ন হচ্ছে একটা ডেসিমেল সংখ্যা, এই যে আমরা পঞ্চান্ন ডেসিমেল সংখ্যা লিখলাম, এই ডেসিমেল সংখ্যাটা কি করবো বাইনারিতে, তাহলে আমরা আবার কি করবো সমানে চাপ দিলাম, তারপর আবার হইলো এই যে বাইনারিতে চাপ দেবো, তাহলে এটা পেলাম one one zero triple one, one one zero triple one, কোথায় সেটা দেখো ওয়ান ওয়ান জিরো এই ট্রিপল ওয়ান অর্থাৎ ঘ, এভাবে আমরা বের করবো। তা আছে হলো নয় নম্বর একটা কোশ্চেন আছে কি সেভেন্টি সেভেন এইট, অর্থাৎ হলো একটা সাতাত্তর একটা অক্টাল সংখ্যা, সংখ্যাটির পরবর্তী সংখ্যা নির্ণয়, খুব একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এরকম কোশ্চেন অ্যাভেলেবেল হয়ে থাকে, পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যার বের করতে পারে। তাহলে এখানে এই সংখ্যাটার কি বলতে বলছে পরবর্তী সংখ্যা, মানে এর সংখ্যাটা পরের সংখ্যাটা বার করতে বলছে। তাহলে এটা আমরা দেখবো একটা অক্টাল সংখ্যা, যদি মাথায় রাখবা যদি কখনো বলে পরবর্তী সংখ্যা তাহলে এর যে কোনো সংখ্যা থেকে সেটার সাথে এক যোগ করতে হবে, আর পূর্ববর্তী মানে আগের সংখ্যা যদি বের করতে বলে তাহলে আমাদের সাথে এক বিয়োগ করতে হবে। যেহেতু এই সংখ্যাটা কি বলছে পরবর্তী, মানে আমার পরে এর সাতাত্তরের পরের সংখ্যাটা কি হবে অক্টালে সেটা আমাকে বের করতে বলছে, তাহলে এর সঙ্গে আমরা কি করবো এক যোগ করবো। এজন্য আমরা কি করবো আবার একইভাবে ক্যালকুলেটরের মাধ্যমে বের করবো। তাহলে আমরা দেখলাম আবার এই মুড আমাদের আছে বাইনারিতে আছে, আমরা এটা কি সংখ্যা আছে অক্টাল সংখ্যা, এই জন্য আমরা এই যে অক্টালে চাপ দেবো, এই যে অক্টাল হয়ে গেল এখন সংখ্যাটা। এখন অক্টাল সংখ্যাটা লিখবো কি আছে সেভেন্টি সেভেন অর্থাৎ সাতাত্তর সংখ্যাটা অক্টাল আছে, তাহলে তারপর আমরা কি করবো এই সমানে চাপ দেবো, চাপার পর এই যে অক্টাল সংখ্যাটা পেলাম এ এর সঙ্গে কি করতে হবে এক যোগ করতে হবে, তাহলে আমরা পরবর্তী অক্টাল সংখ্যা পাবো। এর জন্য এই যে যোগ চাপলাম, তারপর এক যোগ করলাম, আবার সমান সমান দিলাম, এই যে কত আসলো one double zero one double zero, এটা হলো অক্টাল সংখ্যা। এই যে দেখাচ্ছি এই যে অক্টাল সংখ্যা, এই যে অক্টাল সংখ্যা অর্থাৎ সাতাত্তরের পরবর্তী অক্টাল সংখ্যা হচ্ছে একশো অর্থাৎ হান্ড্রেড, এই যে এটা হচ্ছে এইটা অ্যান্সার। একইভাবে এখানে তারপর দশ নম্বরটা যদি আমরা করতে যাই দশমিক সংখ্যা কত বারো এর টোয়াইস কমপ্লিমেন্ট করতে বলছে, খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। বলছে বা দশমিক সংখ্যা কত সেটা বারো। এখন যদি আমার প্রশ্ন আসতে পারে দশমিক সংখ্যা না বলে যে কোনো সংখ্যা মানে টোয়াইস কমপ্লিমেন্ট করতে গেলে আমাকে ওই সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করতে হবে। এখানে বলি দিতে পারে স্পষ্টভাবে দশমিক সংখ্যা, যদি একটা অক্টাল সংখ্যা দিয়ে বলতো টোয়াইস কমপ্লিমেন্ট তাহলে অক্টাল সংখ্যাটা আমাদের অ্যাট ফার্স্ট কী করতে হবে দশমিকে রূপান্তর করতে হবে। এই যেহেতু আমাদের যদি হেক্সাডেসিমেল দিয়ে টোয়াইস কমপ্লিমেন্ট ওই সংখ্যাটাকে আমরা কী করবো দশমিকে রূপান্তর করবো। যেহেতু আমাদের এখানে সংখ্যাটা বলি দেওয়া আছে দশমিকে, তাহলে এইটাকে আমরা টোয়াইস কমপ্লিমেন্ট করবো। তাহলে টোয়াইস কমপ্লিমেন্ট করতে গেলে আমাদের কী করতে হবে দশমিক এই বারো সংখ্যাটা দশমিক আছে এটাকে যে কোনো সংখ্যাকে দশমিক থেকে আমরা কী করবো বাইনারিতে রূপান্তর করবো। বাইনারিতে আমরা যদি রূপান্তর করতে যাই তাহলে দশমিক বারো এর বাইনারি মান তাহলে একইভাবে যে আমাদের আছে অক্টালে কনভার্ট করা মুড ক্যালকুলেটারে, এই জন্য আমরা ডেসিমেলে চাপ দিলে দশমিক করলাম, দশমিক সংখ্যাটা কি বারো, এটা আমার বারো দেওয়া আছে, এটাকে কী করতে বলছে আমার বাইনারিতে রূপান্তর করবো। তাহলে সমান চাপ দিয়ে এই সমান চাপে বাইনারিতে বিতে চাপ দিলাম, তাহলে এটা হলো বাইনারি। তাহলে বাইনারি মান কত পেলাম, তাহলে বাইনারি মান পাইলাম হলো বাইনারি মান পেলাম হলো কত ওয়ান ওয়ান ডাবল জিরো, এই যে বাইনারি মান হচ্ছে ওয়ান ওয়ান ডাবল জিরো। তারপর এটাকে আমাদের কি করতে হবে এটাকে আট বিট করতে হবে, টোয়াইস কমপ্লিমেন্ট করতে গেলে এটাকে আট বিট করতে হবে। আট বিট করার জন্য আমরা কি করবো তাহলে চারটে বিট পাচ্ছে আরও দুইটা বিট এই যে এখানে দিলাম, সরি চারটে বিট দিলাম, এই যে এখন আটটা বিট হলো। তারপর এখানে কি করতে হবে, আমাদের এইটাকে ওয়ান কমপ্লিমেন্ট করতে হবে। ওয়ান কমপ্লিমেন্ট করার জন্য আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোকে বিপরীত করে লিখতে হবে। আমরা জানি ওয়ান কমপ্লিমেন্ট মানে কি, এই সংখ্যাগুলোকে বিপরীত করান। তাহলে বিপরীত যদি আমরা করতে যাই তাহলে এখানে আছে জিরো, এই যে ওয়ান হলো, জিরো ওয়ান হলো, জিরো ওয়ান হলো, জিরো ওয়ান হলো, ওয়ান ওয়ান আছে, D zero zero one one. তারপর যেটা ওয়ান কমপ্লিমেন্ট হয়ে গেল, ওই ওয়ান কমপ্লিমেন্টের পর আমাদের কী করতে হবে, এই সংখ্যাটার সাথে যদি ওয়ান যোগ করি তাহলে আমাদের হবে টোয়াইস কমপ্লিমেন্ট। তাহলে এই সংখ্যাটার সাথে যদি আমি ওয়ান যোগ করি তাহলে কত হচ্ছে, এই শূন্য শূন্য ওয়ান, তারপর ছিল শূন্য, তারপরে চারটে ওয়ান। যেহেতু এখানে জায়গা আমাদের জায়গা সংকুলন হচ্ছে না, তাহলে আমরা বললাম এখানে চারটে, এই পরবর্তী চারটে ওয়ান হবে। তাহলে এটা হলো কি চারটে one zero one double zero. তাহলে কোনটা হবে এখানে, তাহলে কোনটা হবে, এই যে এখানে অ্যান্সার হবে কোনটা, এই যে চারটে one zero one double zero, এই যে এখানে। তারপর যোগ করতে হবে এইটা এইটা গেল। এখন আমরা কি করবো, পরবর্তী দেখো পরবর্তী কোশ্চেন দেওয়া আছে কি যে বিসিডি কোড কত বিটের হয়ে থাকে, অর্থাৎ বিসিডি কোড অর্থাৎ বাইনারি কোড ডেসিমেল। হ্যাঁ, এই বিসিডি কোডের কোনো বাইনারি কোড ডেসিমেল, এই বাইনারি কোডের ডেসিমেলের কত বিট হয়ে থাকে এটা মাথায় রাখবে সবসময় চার বিট হয়ে থাকে। বাইনারি কোড ডেসিমেল কত বিট হয়, চার চার বিট হয়ে থাকে, এটা তো অ্যান্সার এটা হলো। তারপর হলো কি আটাত্তর দশমিক সংখ্যার বিসিডি কোড, অর্থাৎ এই আটাত্তর সংখ্যাটাকে বিসিডি কোডে রূপান্তর করতে হবে। তাহলে এই আটাত্তর সংখ্যাটাকে আমরা যদি বিসিডি কোডে রূপান্তর করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো সংখ্যাকে আমরা জানি দশমিক সংখ্যাকে আমরা অক্টালে করা জানি, দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে করা জানি, দশমিক সংখ্যাকে আবার হলো কি বাইনারিতে রূপান্তর করতে পারি। কিন্তু দশমিক সংখ্যাকে কি বলছে বিসিডি কোড, এটা নতুন একটা প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। এবং এই এই বিসি যে কোনো সংখ্যাকে বিসিডি কোডে রূপান্তর করার জন্য আমাদের কি করতে হবে, ওই সংখ্যাটাকে চার বিট নিয়ে ভাঙাইতে হবে। অর্থাৎ আমরা সংখ্যাটাকে লিখবো একটু স্পেস দিয়ে, যে আটাত্তর লিখলাম, লেখার পর প্রত্যেকটা সংখ্যা চার বিট নিয়ে কাজ করবো, চার বিট। তো বিসিডি কোড সবসময় চার বিট নিয়ে কাজ হয়। তাহলে এই যে এইট, অর্থাৎ এইটের এই সংখ্যাটা চার বিট নিয়ে বাইনারিতে রূপান্তর করবো। তাহলে এইটের বাইনারি মান হচ্ছে, এটা বিসিডি কোড, এটা বাইনারি যদি আমরা করতে যাই তাহলে আমরা জানলাম এইট, এইট একটা কি সংখ্যা, এটা এইট একটা হলো তোমার হলো দশমিক সংখ্যা। তাহলে আমরা এখানে এই যে আমাদের মুড আছে, তাহলে আমরা কি করবো, এটা ডেসিমেলে রূপান্তর করলাম ক্যালকুলেটর ভাবে। একইভাবে প্রথম আটের মান বের করবো, আট, আট দিয়ে সমান চাপ দিলাম, এটা কি করবো বাইনারিতে, তাহলে যে আমরা বিতে চাপ দিলাম, তাহলে হলো এইটা হলো মান হচ্ছে ওয়ান ডাবল ট্রিপল জিরো। একইভাবে সেভেনের যদি আমরা বার করি তাহলে কেটে দিলাম, তাহলে সেভেন এই যে সেভেন সেভেন সরি আগে তো আমাদের এটাকে সেভেনটা দশমিকে রূপান্তর করে, তাহলে আমাদের বি কম মুড আছে, তাহলে আমাদেরকে ডেসিমেলে করলাম, তাহলে সেভেন চাপ দিলাম, দেওয়ার পর আমাদের কি হলো সমানে চাপ দিলাম, এই সেভেনটাকে আমরা কিসে রূপান্তর করবো বাইনারিতে, তাহলে এই যে বিতে চাপ দিলাম, তাহলে ট্রিপল ওয়ান ট্রিপল ওয়ান। তাহলে আমরা জানি এই যে কোনো কোডকে মানে দশমিক সংখ্যাকে বাইনারিতে বিসিডি কোডে রূপান্তর করে চার বিট নিয়ে কাজ করে, এখানে তিনটে বিট পাচ্ছি, তাহলে আর একটা বিটের জন্য, এই জন্য আমরা সামনে একটা বিট দিলাম, চার বিট করলাম। তাহলে অ্যান্সারটা হবে কি আটাত্তর আটাত্তর দশমিক সংখ্যার বিসিডি কোড হচ্ছে তোমার হলো কি জিরো ট্রিপল চারটে ওয়ান, তাহলে জিরো চারটে ওয়ান, তাহলে জিরো জিরো চারটে ওয়ান, তারপর আবার পেলাম হলো তিনটে জিরো, এখানে নাই জিরো চারটে ওয়ান তিনটে জিরো, এই যে এইটা অর্থাৎ জিরো, এই যে জিরো চারটে ওয়ান তিনটে জিরো এইটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বারোটা কোশ্চেন থেকে দেখো কতগুলো কোশ্চেন কীভাবে অ্যান্সার করতে হয়, ক্যালকুলেটরের মাধ্যমে সহজে করা যায় সেটা শিখলে, এবং কীভাবে নতুন নতুন এখান থেকে কোশ্চেন করা হবে, সব কোশ্চেনগুলো এগুলো কিন্তু সালের কোশ্চেন, তোমাদের এই কোশ্চেনগুলো ঘুরে আসতে পারে। তাই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবে। আরও কোনো অধ্যায়ের বা এরকম কোনো প্রশ্ন জানার ইচ্ছা থাকলে বা কীভাবে করা যায় সে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।